যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, এই প্রবাদটাই যেন নতুন করে সত্যি হচ্ছে আরামবাগের বিভিন্ন জেলে পাড়ায়। দীর্ঘদিন ধরে মাছের আঁশকে আবর্জনা ভেবে ফেলে দিতেন মৎস্যজীবীরা, কিন্তু এখন সেই পরিত্যক্ত আঁশই বদলে দিচ্ছে বহু পরিবারে অর্থনৈতিক ছবি। বাজারে মাছ বিক্রির পর জেলেরা আঁশ সংগ্রহ করে বাড়ি নিয়ে আসেন। মহিলারা তা ভালোভাবে জলে ধুয়ে রোদে শুকিয়ে বস্তাবন্দি করে রাখেন। কয়েকশো কেজি আঁশ জমলেই মহাজনদের ফোন করা হয়। বিষ্ণুপুর, কোতুলপুর ও আরামবাগ থেকে মহাজনরা এসে সেই আঁশ নিয়ে যান। কেজি প্রতি আঁশের দাম 45 থেকে 50 টাকা। শুধু ভেটকির আঁশের আলাদা কদর রয়েছে। এক একটি পরিবার মাসে 8 থেকে 10 হাজার টাকা পর্যন্ত আয় করছে এই আঁশ বিক্রি করে।
আমার দাদাভাই নিয়ে আসে, আমরা ধোয়াধুয়ি করে মিলি শুকনো করি, করে দাদারা নিতে আসে। ফোন করলেই, ফোন করে ডাকা হয়, নিতে আসে, তারা নিয়ে যায়। এবার তারা কী করে আমরা বলতে পারবো না।
মাছ ব্যবসায়ীদের দাবি, এই আঁশ প্রসাধনী দ্রব্য তৈরিতে ব্যবহৃত হয়।
আঁশগুলো নিয়ে আসা হয়, নিয়ে এসে শুকনো ফুকনো করে তাকে বস্তার মধ্যে ভরে তারপরে তাকে কলকাতা থেকে একজন আসে, এসে সে এখান থেকে এসে নিয়ে যায়। চীনও নেয়, এমনকি আমেরিকাও যায় কিছুটা ভাগ, এইটা আমরা শুনেছি। এর যে এক নম্বর ভাগটা হয় সেটা বাচ্চা ছেলেদের ফাস্টফুডে কিছুটা ভাগ দিলে খাবারটা ভালো থাকে, সেটা ওদের মুখ দিয়ে শোনা গেছে। আমার সে 45 টাকা, 40 টাকা, 45 টাকা। হ্যাঁ, পাশাপাশি আড়ালে আমাদের আরামবাগ থেকে নেয়, বিষ্ণুপুর থেকে নেয়, কোতুলপুর থেকে নেয়। এক নম্বর ভাগ হচ্ছে ভেটকি মাছের আঁশটা শুধু ভাগ আছে। আমাদের হয়ে গেল বছর দেড়েক। আমি এমনিতে আমাদের মাছের কারবার, এবার আমরা জানি যদি আঁশটা তো আমরা আগে তো কত কত ফেলে দিতাম, এবার আমরা জানছি ফেলে তো দিই এমনি, যদি জিনিসটা যদি ধুয়ে ভালো করে পরিষ্কার করে যদি রাখা যায়, হ্যাঁ, তাতে তো দু পয়সা বেরিয়ে আসবে, পরিবেশটাও পরিষ্কার থাকবে। নাহলে যেখানে যেখানে ফেলবে সেখানে গ্যাস গন্ধ ছাড়বে।
তবে ফাস্ট ফুড বা শিশু খাদ্যে মেশানো হয় কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা। বিজ্ঞান শিক্ষক বরুণ বাবুর কথায়, প্রসাধনীতে আঁশ ব্যবহারের প্রমাণ রয়েছে, কিন্তু খাবারে ব্যবহারের দাবি সন্দেহজনক। খাদ্য দপ্তরই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারবে।
ওই মাছকে ওকে ডাস্ট করতে হয়। ডাস্ট করলে মাছের আঁশেতে দু রকমের প্রোটিন আছে, অ্যামাইনো অ্যাসিড আছে। আগে অ্যামাইনো অ্যাসিডের কথা বলি, একটা হচ্ছে গ্লাইসিন আর একটা হচ্ছে প্রোলিন। এই অ্যামাইনো অ্যাসিডটা প্রোটিন সমৃদ্ধ, অ্যামাইনো অ্যাসিড মানে তো প্রোটিন এবং অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড। বিভিন্ন বিদেশে এটা স্যুপের সাথে ডাস্ট হিসাবে ব্যবহার করা হয়। তাহলে এটা একটা স্যুপ যখন খাচ্ছে তার সাথে পাউডারের মতন ব্যবহার করছে। এমনকি এতে কোলাজেন আছে, মানে কোলাজেন প্রোটিন এবং জিলাটিন প্রোটিন। এই দুই প্রোটিন আমাদের কি হচ্ছে, আমাদের যে মেডিসিন তৈরি হয় এবং মেডিসিনের যে ক্যাপসুলগুলো হয় তার যে খোলাটা তৈরি হয় সে খোলাতে এটা কাজে লাগে। এছাড়াও মাছের আঁশ এখন অনেক ক্ষেত্রে ব্যবহার হয়। ব্যবহার হচ্ছে মেয়েদের যে কসমেটিক ব্যবহার করে তাদের যে নেল পলিশ, লিপস্টিক ওতে ব্যবহার হয়। এমনকি গহনাতে, জুয়েলারিতে ব্যবহার হচ্ছে, নেকলেস, কানের দুল, ওদের যে নকশা, এগুলোতে ব্যবহার হয়। খাবারে যেগুলো সেগুলো ক্ষতিকারক হলেও হতে পারে। এবার তার ক্ষতির দিকটা কি আছে সেটা এখন দেখতে হবে, সবটাই তো মানে সেগুলো আরো যারা ডক্টর তারা বলতে পারবে। বাচ্চাদের দুধে এখন অসাধু ব্যবসায়ী বা যে প্রতিষ্ঠান, সেখানে এটা আমার মনে হয় করা উচিত নয়। এতে বাচ্চা যার ক্ষেত্রে দুধটা অত্যন্ত প্রয়োজনীয় তার ক্ষেত্রে এরকম ভাবে এটা করা উচিত নয়। যদি কেউ করে থাকে, আমার মনে হয় আমাদের ভবিষ্যতের জন্য এটা বন্ধ করতে হবে।
যা একসময় আবর্জনা ছিল, আজ সেটাই বহু পরিবারের রুজি রুটির নতুন ভরসা। মাছের আঁশে এমন সোনার খনি খুঁজে পেয়ে নতুন সম্ভাবনার স্বপ্ন দেখছে আরামবাগ। news aaj bangla, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।